rabindranath একবার বলেছিলেন তার সামান্য ক্ষতি কবিতায়, জেলে দে আগুন ওলো সহচরী শীত নিবারিণ অনলে। সেখানের গল্পটা হচ্ছে, রানী উনি নদীতে গেছেন চান করতে, চারিদিকে সমস্ত লোকালয় ফাঁকা হয়ে গেছে, চান করে রানীর ভীষণ শীত করছে। তখন তিনি দাসীদের বললেন, জেলে দে আগুন ওলো সহচরী শীত নিবারিব অনলে। দেখো, আগুন আর অনল কিন্তু দুটো সমার্থক শব্দ, কিন্তু কত সুন্দর করে বললেন, সখীদের বললেন তুই জেলে দে এই আগুনগুলি। এই গল্পটা যদি না জানো মা বাবাকে বলবে, ঠিক তোমাদের পড়িয়ে দেবে। নমস্কার, সময় আপডেটসের হাত ধরে বানান ঠাকুমা আবার চলে এসছে। আজকে না আমি ঠিক স্পেলিংও বলবো না, কোনো মনীষীর জীবনীও বলবো না। হ্যাঁ, একজন মনীষীর কথা না বললে তো আমি বাংলায় কিছু বলতে পারবো না। তিনি হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের দেখো, তোমরা বানান শিখছো, তোমরা ভাবছো, এবার তোমাদের লেখাটা ভাবতে হবে। জানো, আমরা এই শব্দের সঙ্গে শব্দটাকে বসাই, তারপরে একটা ক্রিয়া বসাই, করে আমাদের মনের ভাবটা প্রকাশ করি। সুতরাং অ আ ক খ দিয়ে শব্দগুলি আমরা যদি না জানি, আমরা কিন্তু কিছুতেই আমাদের মনের ভাব প্রকাশ করতে পারবো না। আমাদের দেখো, পরীক্ষার সময় অনেকে আমরা বলি যে তাড়াতাড়ি লিখে ফেলো, ঘন্টা পড়বে। পরীক্ষার আরম্ভের সময় বলি মন দিয়ে ধীরে ধীরে প্রথমে পড়ে নিয়ে লিখবে, তাড়াতাড়ি করবে না। আমরা দুটো একবার অনুরোধের মতো করেই বলি, আর একবার ইনস্ট্রাকশন দিই তাড়াতাড়ি শেষ করো। এবার এরকম অসংখ্য তোমরা যখন বড় হবে, তোমরা দেখবে একটু বড় হবে 3 4 5 6, যে তোমাদের লিটারেচারের অংশে অনেক সুন্দর সুন্দর শব্দ পাবে, অনেক কিছু মজার জিনিস পাবে, যেগুলি তোমাদের কিন্তু অনেক কাজে লাগবে। ধরো রবীন্দ্রনাথ একবার বলেছিলেন তার সামান্য ক্ষতি কবিতায়, জেলে দে আগুন ওলো সহচরী শীত নিবারিণ অনলে।
সেখানের গল্পটা হচ্ছে, রানী উনি নদীতে গেছেন চান করতে, চারিদিকে সমস্ত লোকালয় ফাঁকা হয়ে গেছে, চান করে রানীর ভীষণ শীত করছে। তখন তিনি দাসীদের বললেন, জেলে দে আগুন ওলো সহচরী, শীত নিবারিব অনলে। দেখো, আগুন আর অনল কিন্তু দুটো সমার্থক শব্দ, কিন্তু কত সুন্দর করে বললেন, সখীদের বললেন তুই জেলে দে এই আগুনগুলি। এই গল্পটা যদি না জানো মা বাবাকে বলবে, ঠিক তোমাদের পড়িয়ে দেবে। আবার অবনীন্দ্রনাথ, যিনি রবীন্দ্রনাথের ভাইপো ছিলেন, তিনি তার রাজকাহিনীতে লিখলেন, বিদ্রোহের আগুন ছড়িয়ে পড়ল ভিলদের মধ্যে। এই আগুন আর আগের আগুন কিন্তু আলাদা। আগের আগুন হচ্ছে তুমি জ্বালিয়ে দাও, আমি শীত করছে সেটা নিবারণ। আর বিদ্রোহের আগুন, কোনো জিনিসের প্রতিবাদ করতে গেলে, আমার এগেনস্টে সৎ পথে দাঁড়াতে গেলে যে ভিতর থেকে আমার জ্বালা প্রতিবাদ আসে, সেটাকে বলা হয় বিদ্রোহের আগুন। বুঝতে পেরেছ? এটাকেই আমরা বলতে পারি বাংলা ভাষার শব্দগুলি হচ্ছে জাদুকর। নানা জায়গায় নানা সমার্থক শব্দ বসে নানা রকম কিছু করে। দেখো, বীর পুরুষে রবীন্দ্রনাথ লিখেছেন, অনেকেই জানো কবিতাটা। ছোট ছেলে যখন মাকে নিয়ে যাচ্ছে, তখন একটা মাঠের কাছে এসে বলছে, কবি বলছেন, সূর্য নামে পাটে। আমরা তো জানি না, এখন তো আমরা পাটে বলি না, আমরা ভাববো পাট বোধহয়, না, সূর্য নামে পাটে, সূর্য অস্তমিত হচ্ছে, মানে সূর্য পশ্চিম দিকে হেলে পড়ছে, আর দিনের আলো দেখা যাচ্ছে না, অন্ধকার আরম্ভ হবে। আবার আরেকটা গল্পে বললেন, দিনান্তের ক্লান্ত রবি, মানে দিনের অন্তে, ওই একই সময় কিন্তু দিনান্তের রবি ক্লান্ত হয়ে পড়েছে। এটা সগাত গল্পে আছে। দিনের শেষে নৈবেদ্যের সোনার ডালি নিয়ে সূর্যাস্তের শেষ আভা নক্ষত্র লোকের পথে নিরুদ্দেশ হলো। মানে সূর্যাস্ত কত রকম ভাবে আসছে। আর আবার অবনীন্দ্রনাথ, অবনীন্দ্রনাথ তো অনেক বই লিখেছেন সুন্দর সুন্দর, সেগুলি আমি পড়ে শোনাবো একদিন, বানানো শেখাবো।
ওনাকে বলা হতো উনি মানে রং তুলি দিয়ে যেমন ছবি আঁকেন সেরকম রঙের উনি গদ্যও লিখছেন। নালকে বলছেন, তখনও আকাশে তারা দেখা যাচ্ছে, রাত পোহাতে অনেক দেরি, কিন্তু এরই মধ্যে সকলের বাতাস পেয়ে গায়ের উপর থেকে সারা রাতে জমা ঘুঁটে ধোয়া সাদা একখানি চাঁদোয়ার মতো ক্রমে ক্রমে আকাশের দিকে উঠে যাচ্ছে। এটা কিন্তু সূর্যোদয়ের ছবি, সূর্যোদয় হচ্ছে, রাতটা পোহাচ্ছে, আস্তে করে গায়ের চাদরের মতন যে কুয়াশাটা চলে গেল, সূর্যটা তো এমনি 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 করে ওঠে, সেই রকম করে উঠল। এবং আরেকজন বিখ্যাত লেখক আমাদের বাংলা সাহিত্যে ছিলেন কমল কুমার মজুমদার, তিনি এই সন্ধে হয়ে আসছেটা বলেছিলেন, আলো ক্রমে আসিতেছে, কমে আসিতেছে, মানে আলোটা আস্তে আস্তে কমে এসে ভোর হচ্ছে, এটা বললেন। আবার মধুসূদন কিন্তু এই সূর্যের অস্তাচলে যাওয়াটা বলেছিলেন, যখন ইন্দ্রজিৎ মারা গেল তাকে পঙ্কজ মানে পদ্মর সঙ্গে তুলনা করে বলেছিলেন, লঙ্কার পঙ্কজ রবি গেল অস্তাচলে। আসল শব্দটাকে মনে রাখবে, তালব্য স বয় দয়, এই শব্দ যার হাত ধরেই আমরা মনের কথা বলি, আমরা এই সুন্দর পৃথিবীকে চিনি, সুন্দরভাবে বাঁচতে শিখি। হ্যাঁ, আজকে আমি বানান নিয়ে আলোচনা করলাম না, ভাল লাগছে না, আজকে এইটুকু বললাম। তোমরা নিজেরা নিজেরা লেখার চেষ্টা করো, কিছু দরকার হলে সময় আপডেটসকে জানাও, আমি সেগুলি তোমাদের আবার বলে দেবো। সময় আপডেটসকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করি।